নমস্কার, Healthy Smile Tips পরিবারের সবাইকে স্বাগত। আজকের যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তা হলো কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা বা শরৎ পূর্ণিমা। এই পূর্ণিমাটি অতি গুরুত্বপূর্ণ পূর্ণিমা। এই দিনের চাঁদের আলোর মাহাত্ম্য খুবই গুরুত্বপূর্ণ। এই দিন আমরা ঘরে মা লক্ষ্মীর আরাধনা করে থাকি। অবশ্যই মা লক্ষ্মীর আরাধনা করার প্রয়োজন আছে। এই দিন সকালবেলা অবশ্যই আপনারা গঙ্গা স্নান করতে পারলে খুবই ভালো, না হলে স্নানের জলে একটু গোলাপ জল দিয়ে স্নান করুন। এই দিন পুজো করার সময় অবশ্যই মা লক্ষ্মীকে ৮টি আমলকি ফল নিবেদন করবেন। এই দিন নারকেল এবং চিড়া মায়ের ভোগ হিসেবে নিবেদন করুন। যদি রূপোর কোনো পাত্র থাকে তাহলে সেই পাত্রে জল ওই দিন রাতে চাঁদের আলোয় দিন এবং তারপরে সেই জলটি পান করুন। এই দিন মাকে আপনারা পদ্মফুল বা গোলাপ ফুল অবশ্যই নিবেদন করুন, এতে মা খুব খুশি হন। এই দিন রাত্রে মা বিচরণ করেন এবং দেখেন কে জেগে আছে, কোজাগরী কে জেগে আছো। তাই এই দিন কিছু না হোক রাত ১টা পর্যন্ত অবশ্যই আপনারা জাগবেন এবং এই সময় মায়ের পুজোও করবেন। এই দিন ভগবান শ্রীকৃষ্ণ তার মধুর বাঁশি দিয়ে, বাঁশি মাধ্যমে ক্লীম মন্ত্র সারা পৃথিবীতে ছড়িয়েছিল তার মধুর ধ্বনি। আর এই দিন অমৃত বৃষ্টি হয়ে থাকে, চাঁদ থেকে অমৃত বৃষ্টি হয়ে থাকে। চাঁদ আমাদের কাছাকাছি জায়গায় চলে আসে। আর এই দিন অবশ্যই আপনারা দান করবেন এবং যারা খুবই অসুস্থ আছেন বা খুবই মাথার সমস্যায় আছেন আপনারা অবশ্যই চাঁদের আলোয় গিয়ে কিছু সময়ের জন্য বসবেন। আর এই দিন থেকে অবশ্যই ১ কেজি মাপের কোনো শস্য কাউকে দান করুন। এই দিন চাঁদের আলোয় বসে আপনারা কিছু সময়ের জন্য মেডিটেশন করুন, তাতে মনের শান্তি হবে এবং আধ্যাত্মিক উন্নতি হবে। এই দিন পুজোয় অবশ্যই আপনারা সবুজ এলাচ নিবেদন করুন মাকে।
মায়ের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন। এছাড়া সদর দরজায়ও জ্বালাবেন, তুলসী মঞ্চেও জ্বালাবেন একটি প্রদীপ। এই দিন চাঁদ দেখতে ভুলবেন না আপনারা। চাঁদের আলোয় হাঁটবেন, চাঁদের কাছে বসবেন এবং আপনাদের মনের ইচ্ছা জানাবেন। তুলসী তলে অবশ্যই এই দিন প্রদীপ জ্বালাবেন। আর ক্ষীর, চালের পায়েসের ক্ষীর তৈরি করে চাঁদের আলোয় রাখবেন। সেখান থেকে চাঁদের যে অমৃত বৃষ্টি সেটা পায়েসে পড়বে এবং সেই পায়েস যারা ভক্ষণ করবে তাদের শরীর সুস্থ থাকবে, মন সুস্থ থাকবে। এই দিন রাধারানীর নাম অবশ্যই জপ করবেন আর ভগবান কৃষ্ণের পায়ে আপনারা চন্দন লাগাবেন। আর বাড়িতে নাড়ুগোপাল যদি থাকে, যদি কৃষ্ণকে নিয়ে যাওয়া সম্ভব হয়, তাহলে আপনারা চাঁদের আলোয় কিছু সময়ের জন্য নিয়ে যান ভগবানকে। ভগবানের পায়ে হলুদ বস্ত্র, হলুদ ফুল নিবেদন করুন, আপনাদের মনের ইচ্ছা অবশ্যই পূরণ হবে। এছাড়া আপনারা এই দিন চাঁদকে বেশি গুরুত্ব দিবেন, ক্ষীর বানাবেন, ক্ষীরকে চাঁদের আলোয় দিবেন। যারা ট্যারো করেন ট্যারো কার্ড দিবেন চাঁদের আলোয়। এছাড়া আপনারা যদি হচ্ছে কোনো ক্রিস্টাল, পাথর বা কোনো কিছু পরে থাকেন তাহলে সেগুলোকেও চাঁদের আলোয় রেখে চার্জ করে নেবেন। আর যারা খুবই অসুস্থ আছে আপনারা চাঁদের আলোয় থেকে বসানো ক্ষীর উনাকে খাইয়ে দিন। যারা এই চন্দন অবশ্যই ওই দিন ভগবান শ্রীকৃষ্ণের পায়ে লাগিয়ে দিন। এছাড়া আপনারা এই দিন সন্ধেবেলা শিবলিঙ্গে গিয়ে জল অর্পণ করুন, দুধ অর্পণ করুন। আর চাঁদকে লক্ষ্য করে ওম সোম সোমায় নমঃ মন্ত্র বলে হচ্ছে চন্দ্রকে দুধ অর্পণ করুন, কাঁচা দুধ অর্পণ করুন। এর ফলে আপনাদের জীবন থেকে যত রকম সমস্যা দূর হবে, মানসিক সমস্যা দূর হবে এবং আর্থিক সমস্যা দূর হবে। ভগবান নারায়ণের কৃপা আপনারা পাবেন, মা লক্ষ্মীর কৃপা পাবেন। আর এই দিনটা অতি গুরুত্বপূর্ণ দিন, তাই গুরুত্ব সহকারে আপনারা পালন করবেন। গোলাপের মানে জল বা গোলাপ জলের স্প্রে ভগবান মা নারায়ণ মা লক্ষ্মীর গায়ে ছড়িয়ে দেবেন। এবং এই দিন চাঁদের সঙ্গে কিছু সময় থাকুন, আপনার চাঁদের আলোয় আপনার স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকা নিজেদের হাতে হাত রেখে বসুন, আপনাদের মধ্যে সম্পর্কের বন্ধন খুব ভালো হবে। এই দিন সন্তানকে চাঁদের আলোয় দাঁড়িয়ে আশীর্বাদ করুন, তাহলে সন্তানের জীবন সুগম হবে। আর চাঁদের আলোয় দাঁড়িয়ে যদি ছুঁচে সুতো পরানো হয় তাহলে পড়াশোনার মনোনিবেশ ভালো। শেষ কথা, আপনারা কিছু করুন না করুন, চাঁদের আলোয় অবশ্যই যাবেন। ভালো থাকবেন, মা লক্ষ্মীর কৃপা আপনাদের জীবনে আসুক, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। নমস্কার।